আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, এই ভিডিওর 5টা টিপস ফলো করে যদি তুমি যে কোনো সৃজনশীল লিখো, তুমি টিচারকে ইমপ্রেস করে ডেফিনেটলি 10-এ 10, অন্তত 10-এ 9 মার্ক তুমি হাতায় নিতে পারবা। নাম্বার 1, জ্ঞানমূলকে তোমার একে এক মাঝে মধ্যে টিচাররা তোমাকে সঠিক উত্তর হওয়ার পরও দিতে চায় না, যে ভুলটার কারণে সেই ভুলটা ধরায় দেই। ধরো জ্ঞানমূলক একটা প্রশ্ন আসলো যে বাংলাদেশের রাজধানীর নাম কি, কেউ লিখবে ঢাকা, এতটুকুই। আর কেউ কেউ লিখবে যে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, পুরো বাক্যটা শেষ করবে। এক্ষেত্রে টিচাররা সবচেয়ে বেশি প্রেফার করে তুমি পুরো বাক্যটা যাতে লিখো। এইটা যারা পুরো বাক্য লিখে টিচারদের একটা ধারণা হয়ে যায় এই ছেলেটা অলস না, সামনে প্রশ্ন খ গ ঘতে টিচার ভালো নাম্বার দেওয়ার জন্য একটু বেশি মোটিভেটেড হয় তোমার এই ক নাম্বারে এইটা লেখার কারণে। তাই আমি বলবো অবশ্যই একটু পূর্ণাঙ্গ করে লিখবা। নাম্বার 2, 2 নাম্বার থাকে খ বা অনুধাবনমূলক প্রশ্ন। সেখানে 2-এ একদম 70% পোলাপান যে ভুলটার কারণে 2-এ 1 পায় সেটা আমি ধরাই দিচ্ছি। দেখো, ধরো খতে আসলো যে বাংলাদেশ নদীমাতৃক দেশ ব্যাখ্যা করো, মানে কেউ কেউ লিখবে এক এক প্যারায় লিখবে বাংলাদেশ নদীমাতৃক দেশ, অনেক নদী আছে, এতটা নদী, বড় নদী, ছোট নদী লিখলো, টিচার এমন দিয়ে দিয়ে 1 নাম্বার দিয়ে দিবে। আর কেউ আছে যারা 2 নাম্বার পায়, তারা কিরকম বুদ্ধিমান দেখো, তারা লিখে বাংলাদেশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে মোট এতটি নদী, এ কারণে বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। এটা লিখে সে একটা গ্যাপ রাখলো, গ্যাপ লিখে বলবে বাংলাদেশে বড় নদী এটা, ছোট নদী এটা, নদীর কারণে আমাদের এই এই অর্থনৈতিক উন্নয়ন হয়। টিচার যেটা করবে প্রথমটার জন্য 1 নাম্বার দিবে, দ্বিতীয়টা দেখে টিচার আরেক নাম্বার দিতে অনেকটা বাধ্যই হবে। তাহলে তুমি লিখলা একই, কিন্তু প্যারা না করার কারণে তুমি 1 পাইলা, আর তোমার যে বন্ধু বা বান্ধবী প্যারা করলো সে কিন্তু 2 পাইলো। সুতরাং ডেফিনেটলি 2 নাম্বারে 2 নাম্বার পাওয়ার জন্য 2টা প্যারা করতে হবে। তাহলে এইভাবে লিখলে কিন্তু তুমি এই জ্ঞানমূলক আর অনুধাবনে কিন্তু তুমি 3 মার্ক পেয়ে গেলা। এক্ষেত্রে যেটা কিনা গ নাম্বার প্রশ্ন এবং হচ্ছে তোমার প্রয়োগ, আর যেটা কিনা ঘ উচ্চতর দক্ষতর, সেখানে কিন্তু গ নাম্বারে 3 নাম্বারের জন্য 3টা প্যারা করবা, উচ্চতর দক্ষতাতে তুমি 4টা প্যারা করবা, অ্যাটলিস্ট 3টা প্যারা করবা। এইভাবে প্যারা করে লিখলে তুমি কিন্তু ফুল মার্কস হাতিয়ে নেওয়ার একটা প্ল্যান আগেই করে দিছো টিচারকে, টিচার তোমাকে নাম্বার না দিয়ে কোনো উপায় নাই। টিপ নাম্বার 3, দেখো একটা হচ্ছে প্রয়োগ আর একটা হচ্ছে উচ্চতর দক্ষতা, 3 নাম্বার, এবং শেষেটার জন্য 4টা মার্কস বরাদ্দ থাকে। এখানে কিন্তু তোমার মূলত 7 মার্ক। এখন স্বভাবতই আমরা যেটা দেখি, আমাদের গতে যেটা হয় খাতা দিলে আমরা দেখি যে এমনি দাগায় দিয়া 2 দিয়া দেয়, আবার ঘতে দেখা যায় দাগায় দিয়ে তোমার 4-এ 3 দিয়ে দেয়, একটা মুখস্থ একটা নাম্বার মাঝে মধ্যে দেখা যায়। এক্ষেত্রে তোমার কিন্তু 2 নাম্বার এখানে কমে গেল, তুমি 10-এ 8 পেয়ে গেলে, আর ক ভুল হয়ে তুমি 7 পেয়ে গেলে, 3 নাম্বার পুরো সৃজনশীল থেকে বাদ। এক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যারা কিনা ক এবং খতে, আমি আবারও বলছি ক নাম্বার প্রশ্ন এবং খ নাম্বার প্রশ্ন খুব ভালো করে লিখে টিচারদের একটা ধারণা মাথায় তৈরি হয়ে যায়, এ গ এবং ঘ খুব ভালো করে লিখবে। আমি এটা বলবো না যে টিচাররা ঘ এবং ঘ পড়ে না, যদিও কম পড়ে, তোমার প্রতি অনেকটা বায়াসড হয়ে যায় ক এবং খ নাম্বার দেখে। গ এবং ঘতে তোমাকে অন্তত 3 3 করে 6 নাম্বার দেয়। এক্ষেত্রে তোমার 1-2 নাম্বার কিন্তু তোমার থাকছে। তাই তুমি ডেফিনেটলি যেই সৃজনশীলটাই ধরবা তুমি দেখবা ওটার ক এবং খ নাম্বার খুব ভালো পারো কিনা, একদম গুড গুড করে টু the পয়েন্টে লিখতে পারো কিনা, এটা অবশ্যই মেনটেন করবা। টিপ নাম্বার 4, একটা সৃজনশীল প্রশ্নে বানান ভুল, কাটাছেড়া করে লেখা, বাঁকাতারা লাইনের লেখা এবং টু the পয়েন্টে না লেখে হাবি জাবি ভুরি ভুরি বানায় লেখার কারণে, বানান ভুলের কারণে 3-4টা বানান ভুলের কারণে টিচার তোমাকে 1 নাম্বার মাইনাস দিয়ে দেয়। বাঁকাতারা দেখলে টিচারদের একটা নেগেটিভ ধারণা তৈরি হয়ে যায়। তুমি একটা কিছু ভুল হইলো তুমি এমনি গোল গোল করে কাটলা, এইগুলা কিন্তু একটা টিচারকে তোমার প্রতি বিরাগ ভাজন করে তোলে। আর ডেফিনেটলি একটা প্রশ্নে তুমি মনে করো যে বেশি লিখলে বেশি নাম্বার, এটা একটা ধারণা। আর কিছু স্টুডেন্ট কম লিখেও বেশি নাম্বার পায়, কারণ তারা টু the পয়েন্টে লিখে। তাই 10-এ 10 ওভারঅল তুমি পাবা তখনই অনেক বেশি লেখার পরেও যদি কাটাছেড়া না হয়, বানানে বেশি বেশি ভুল না হয়, বাঁকা তেরা না হয়, তাহলে তুমি কিন্তু 1-2 মার্ক এখানে রিজার্ভ করে রাখতে পারবা, টিচারকে ইমপ্রেস করতে পারবা। সো এইভাবেই কিন্তু তুমি 10-এ 10 পাওয়ার যে প্ল্যানটা আর একটু বেশি সিকিউর করলা। টিপ নাম্বার 5 হচ্ছে, আমরা অনেকে সৃজনশীলে ধরো 60টা সৃজনশীলে 70-এর জায়গায় আমরা যেটা করি, প্রথম 4টা প্রশ্ন একদম ধরো অনেকক্ষণ ধরে দিতে থাকি। এক একটা সৃজনশীলের জন্য যদি তোমার 1.5 ঘন্টা কিন্তু 60টা সৃজনশীল দিতে হয়, একটার জন্য 21 মিনিট করে বরাদ্দ থাকে। আমরা যেটা করি, আমরা একদম একটা দিই 40 মিনিট করে, বাকিটা সময় সময় থাকে না। মাথায় রাখবা, 60টা উত্তর করলে কম কম করে পাইলেও কিন্তু তুমি মোটামুটি 50-এর উপর পেয়ে যাচ্ছ বা 50 পাচ্ছ। কিন্তু তুমি 2-3টা খুব বড় করে দেওয়ার কারণে যদি 2-3টা সৃজনশীল সেরে আসো, তুমি কিন্তু ফুল মার্কই ওখানে বাদ দিয়ে আসতেছো। তাই আমি বলবো টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক করবা। যদি তোমার 10-এ 10 পাওয়া বা 10-এ 9 পাওয়ার প্ল্যান থাকে বা ওভারঅল সৃজনশীল লিখে A+ পাওয়ার প্ল্যান থাকে, তাহলে তোমাকে সবগুলো সৃজনশীল মাস্ট অ্যান্সার করে আসার প্ল্যান করতে হবে। এক্ষেত্রে একটা সৃজনশীলের জন্য খুব বেশি হলে 25 মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। প্রথম 3-4টা এরকম 25 মিনিট করে সময় নেবা, বাকিগুলো একটু কম কম করে সময় নিলেও কিন্তু হয়ে যাচ্ছে। এইবার তোমাদের একটা বোনাস টিপস দিয়ে দিই। টিপ নাম্বার 6 হচ্ছে হাতের লেখার গুরুত্ব। দেখো, তুমি সৃজনশীলে 10-এ 10 পাবা তখন টিচারদের তোমার তার নজরে আসতে হবে, রাইট? নজরে কখনই আসে, আমরা দেখি যে একদল শিক্ষার্থীর লেখা একটু খারাপ কিন্তু পড়াশোনায় ভালো, আরেকদল শিক্ষার্থীর তার লেখা মোটামুটি, পড়াশোনা কম কিন্তু লেখা সুন্দর। টিচারদের নজর আসে কিন্তু লেখা যাদের সুন্দর। একটা কথা আছে না, প্রথমে দর্শনদারি তারপর গুণ বিচারি। দেখতে সুন্দর হলে টিচাররা ওইটার প্রতি একটা অ্যাভারেজ মার্কিং করার একটা প্রবণতা চলে আসে ডেফিনেটলি। তাই লেখা এখন যেহেতু আমাদের এইচএসসি বলি, যারা এসএসসি লেভেল রয়েছে বা যারা জুনিয়র রয়েছে, বা সায়েন্সের হোক, কমার্সের হোক, আর্টসের হোক, লেখা যদি একটু সুন্দর করার সময় থাকে করে ফেলো, একটু গুটগুট করে লেখার সময় থাকে করে ফেলো, বাঁকাতরা লাইনকে অ্যাভয়েড করো, কাটাছেড়া অ্যাভয়েড করো। দেখতে সুন্দর হলে, লেখা সুন্দর হলে টিচারকে তুমি ইমপ্রেস করতে পারবা, আর ইমপ্রেস করতে পারলেই বেশি মার্ক খাতায় নিতে পারবা। সো এই 6টা টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে ডেফিনেটলি এগুলোকে অ্যাপ্লাই করবা, আর ডেফিনেটলি তুমি সৃজনশীলে অবশ্যই অন্তত 10 না পাও 9 পেয়ে ফিরে আসতে পারবা। তোমরা যা সৃজনশীল লিখবা এসএসসি লেভেল, এইচএসসি লেভেলে, কিন্তু অ্যাডমিশন টেস্ট মানে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টে কিন্তু কোনো সৃজনশীল নাই।
बाल बाल बच गया रे देवा।
তো সেক্ষেত্রে তোমাদের যাদের স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয় জয় করা, ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা গুচ্ছের বিশ্ববিদ্যালয়, যাদের টার্গেট আছে তোমরা সবাই জানো আমি সাধারণ জ্ঞান পড়াই এবং আলহামদুলিল্লাহ এবার ২৪ সালে যারা অ্যাডমিশন পরীক্ষা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩৫তম, ৬৯তম এমন করে অনেক শিক্ষার্থী আমার পার্সোনাল জিকে ব্যাচের স্টুডেন্ট। তো যারা সাধারণ জ্ঞান কিংবা জিকের প্রিপারেশন নিতে চাও এখন থেকেই ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করো। আলহামদুলিল্লাহ ২৪-এর এইচএসসি পরীক্ষা এখনো ৩ মাস বাকি, আমি যখন ভিডিওটা করছি ৪০০ জনের মতো স্টুডেন্ট হয়ে গেছে, ডিসকাউন্ট চলছে এখন কোর্সে। তোমরা কয়জন চান্স পেয়েছে, আমার থেকে কয়টা জিকে প্রশ্ন কমন পড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কত কোর্স ফি, সব কিছু জানার জন্য আমার এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, একটা হোয়াটসঅ্যাপে নক দাও। ডেফিনেটলি তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য আমি তোমাদেরকে প্রস্তুত করবো ইনশাল্লাহ, তুমি তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয় করতে পারবা। সো টিপসগুলো ফলো করো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then বিদায় নিচ্ছি, আমি নাবিল হাসান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।